ঢাকা মেট্রো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা অনেক লাইভেই দেখবেন একটা একটা করে গাড়ি দেখাই, কিন্তু শোরুমে অনেক গাড়ি থাকে। যেমন আমরা লাইভ করার সময় কিছু গাড়ি বের করে ফেলা হয়, পার্কিং এ পাঠিয়ে দেওয়া হয়।
হ্যাঁ,
আজকের লাইভে আমরা চেষ্টা করব আপনাদেরকে মোটামুটি একটা,
আমাদের কাছে কয়টা ইউনিট আছে, কি সবসময় থাকে, কি ধরনের গাড়ি থাকে, ইনশাল্লাহ আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি
আর হাসান ভাই প্রথমে একটা কথা বলছে, ঢাকা মেট্রো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত হতে সময় লাগে, আমরা আরো বিশ্বস্ত হওয়ার চেষ্টা করতেছি আপনাদের।
আচ্ছা, তাহলে আমরা শোরুমের বাইরে থেকে আজকে লাইভটা স্টার্ট করতেছি। অলওয়েজ আমরা বলি হলিডে ইন হোটেলের পাশে এই শোরুম। এই দেখেন, এই হচ্ছে হলিডে ইন হোটেল আর এই হচ্ছে ঢাকা মেট্রো। আর আমরা ঢাকা মেট্রোর ঠিক সামনে আছি। বাইরে থেকে একটা একটা করে গাড়ি দেখাবো ভিতরে ঢুকে।
আমাদের হাসান ভাই আমরা একটু লোকেশনটা বুঝাই দিই। সেটা হচ্ছে আমি যদি এভাবে দাঁড়াই, শোরুমের ঠিক সামনের সাইডে দাঁড়াই, আমার বাম সাইডে পড়ে তেজগাঁ 7 রাস্তা, আমার বাম সাইডে।
এই যে এইদিকে।
আর যদি আমি ডানের চিন্তা করি সেক্ষেত্রে এটা পরে হচ্ছে মগবাজার রেল ক্রসিং, রেল ক্রসিং।
আচ্ছা
আর এইখানেই হচ্ছে হাতিরঝিলের মুখটা বেরোয়েছে এখান দিয়ে।
ওকে, তাহলে আমরা এখন কোন দিকে যাব?
এ হচ্ছে আমাদের লোকেশন। হাসান ভাই এটা হচ্ছে 2014-র একটা হ্যারিয়ার। মানুষ পাগল করে ফেলছে আমার কাছে যে ভাইয়া 14-র হ্যারিয়ার দেন, 14-র হ্যারিয়ার দেন, তেলেরটা 14-র হ্যারিয়ার দেন।
তেলেরটা
আমার কাছে 19-এর হ্যারিয়ার ছিল, 18-র হ্যারিয়ার ছিল। সবাই বলে যে ভাই একটু কম প্রাইজে দেন। কম প্রাইজের হ্যারিয়ার অলরেডি চলে আসছে এবং খুবই সুন্দর একটা কালার হাসান ভাই,
প্রিমিয়র দামে। ভাইয়া টায়ারের কন্ডিশনটা না দেখাইলেই নয়। দেখেন গাড়ি কিন্তু শোরুমের বাইরে এবং চাকার যে কন্ডিশন, মানে চাকায় এক বছর আপনি কিছু করতে পারবেন না।
নতুন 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 নতুন। চারটা চাকায় হাসান ভাই সেম, চারটা চাকায় সেম 100%।
রিমও সুন্দর। এটাতে সানরুফ আছে দাদু? এই যে সানরুফ আছে এবং বিরক্ত হওয়ার কারণ।
এবং জেবিএল আছে।
আরে জেবিএল গুলি মারেন, এটা খোলে নাই গেলিগা।
ও খুলে নাই, থাক খুলে দিবেন।
আচ্ছা, এটার মধ্যে প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ আছে এবং জেবিএল আছে। অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের তেলের হ্যারিয়ার। এই যে সিট মেমোরিও আছে, মেরুন কালার, সিট পাওয়ার আছে।
এবং পিছনে যে জিনিসটা লাগে, পিছনে যে জিনিসটা লাগে সেই জিনিসটাও আছে।
আচ্ছা, পিছনে কোনটা ভাইয়া?
সবাই যেটা খুঁজে গাড়ি হ্যারিয়ারের কথা জিজ্ঞেস করার আগে বলে ভাই জেবিএল আছে কিনা।
জেবিএল।
আমি যদিও বুঝি না এই জেবিএল এর কাজ কি, সবার একটা কথা জেবিএল আছে কিনা।
আচ্ছা,
আসলে কি ভাইয়া জেবিএলই ভালো সাউন্ড সিস্টেম? অন্য যেগুলো সারা পৃথিবীতে আছে, বাংলাদেশে আছে
আব্দুল্লাহ আল ফাহিম ভাইকে একদিন আমরা দাওয়াত করবো ঢাকা মেট্রোতে। এই ভাই আমাদের প্রত্যেক লাইভে এসে আমি দাম বলার আগেই দাম লেখা শুরু করে। তবে ফাহিম ভাই আপনি আজকে ফেল মারছেন, আপনি যে দাম বলছেন দাদু এর থেকে অনেক কমে এই গাড়িটা দিবে। ভাইয়া বলছে 45,80,000 টাকা। সো আমরা অনেক কমে দিব।
না, কমে দিয়ে দিব
এই গাড়িটা রিসেন্ট আসছে, এটা আমাদের কোনো লাইভে এখনো নাই।
না, এগুলো আমরা খুব ভালো মতো দেখাবো।
সো হ্যারিয়ারের প্রাইসটা বলে দেন।
এটার মডেল 2014, রেজিস্ট্রেশন 2017-তে। এটার প্রাইস হচ্ছে 42,50,000 টাকা অনলি, অ্যাডভান্স প্রিমিয়াম জেবিএল সহ, মানে বাংলাদেশের ক্লাস জেবিএল, আছে ইনশাআল্লাহ।
অনলি 42,50,000। জি, তারপর moonroof, JBL, seat memory, seat power, হ্যাঁ, এবং মডেলিস্টা বডি কিট সহ 14 মডেল গাড়ি, দরজা লাগাইবো কি?
জি, এবং চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ হাসান ভাই, মডেলিস্টা বডি কিট সহ। দরজা আমরাই লাগাই।
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে 42,50,000 টাকা।
42,50,000 টাকা, তেলের গাড়ি।
এরপরে কি দেখাবেন?
এরপরে একটা দেখাই, যারা হচ্ছে সিএইচআর ভেজেল এই লেভেলের গাড়ি কিনতে চাচ্ছেন কিন্তু একটু উঁচা গাড়ি দরকার আপনার, 1500 সিসির গাড়ি দরকার যার, এই যে এটা আমি উচ্চারণ করতে পারি না, আপনি একটু উচ্চারণ করে দেন।
এটার নাম হচ্ছে ইক্লিপসি ক্রস, আর ভাই বলে ইউটিলিপ cross, ইউক্লিপ cross.
Eclipse cross, okay, Eclipse cross, Eclipse cross. হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ফুড স্টেপ আছে। এই গাড়িটাতেও কিন্তু আপনি সানরুফ এবং মুনরুফ পাবেন, তবে আলাদা আলাদা, পিছনের জন্য আলাদা, সামনের জন্য আলাদা। টিপটনিক গিয়ার আছে এবং তেলের গাড়ি, সিসি 1500, কালার ব্রোঞ্জ। সামনে থেকে দেখেন এই গাড়িটা অসাধারণ গাড়ি এবং সুন্দর গাড়ি।
অসাধারণ একটা কালার, অসাধারণ। এই এটা চাবিটা একটু দেখি, একটা জিনিস দেখাই দিই, এটা চাবিটা দাও দ্রুত দ্রুত।
প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আসে। জি, মডেল কত দাদু?
এটার মডেল 2019, রেজিস্ট্রেশন 2020-এ, 20-এ রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ইউটিলিপ ক্রস।
এইটা কয়দিন আগে আপনি একটা 21-এর গাড়ি ভিডিও করছিলেন, 42 লাখ দিছিলেন মনে হয়, 42 লক্ষ টাকা।
আচ্ছা,
ওই গাড়িতে যা আছে আমার গাড়িতেও তা আছে, দেখাই দিই, সেম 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 প্রাইস, অনেক কম, অনেক কম, অনেক কম, অনেক কম।
কিন্তু দাম এই দেখেন, এই যে সিট পাওয়ার। এবং এই গাড়ির মধ্যে একটা জিনিস আছে দেখাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ, চাবি দেন তাইলে উঠবে।
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু একটা জিনিস আছে, যে জিনিসটা আমি এর আগে দেখাইছিলাম, এই যে হেডস আপ ডিসপ্লে, ওই যে বেরিয়ে গেছে। এই এই কই যায়, এই বেরো দুষ্ট, এই যে দুষ্ট বেরিয়ে গেছে। এটা হচ্ছে হেডস আপ ডিসপ্লে, এবং এই অপশনটা কিন্তু ইক্লিপসি ক্রসে বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অরিজিনাল মাইলেজটা দেখাই দেন হাসান ভাই, 54,000।
এটা কিন্তু আপনার, জি, এটা হচ্ছে অরিজিনাল 54,000 মাইলেজের গাড়ি, এবং এই হচ্ছে তার প্রমাণ। গাড়িটা আসলেই সুন্দর, এটা আইসা চালান।
ও হাসান ভাই, এতক্ষণ জেবিএল দেখাইছেন, এখন আরেকটা জিনিস দেখাই আসেন।
হ্যাঁ, কি জিনিস?
এতক্ষণ জেবিএল দেখাইছেন না, এবার দেখান এই যে এটা মিৎসুবিশির জাতীয় সাউন্ড সিস্টেম, রকফোর্ড, ব্যাগডালাতেও আছে,
হ্যাঁ, এটার মধ্যে কোনটা? ও রকফোর্ড, এটা হচ্ছে আউটল্যান্ডারের মধ্যে থাকে। এই যে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে। দাদু কই গেলেন?
এই যে
এটার মধ্যে জেবিএল নাই, এটার মধ্যে রকফোর্ড আছে, আরো বড়টা।
রকফোর্ড আছে। এটা হচ্ছে মিৎসুবিশিতে আসে, জেবিএল আসে হচ্ছে আপনার টয়োটাতে।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 2000,
মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 2020, র অবস্থাতে গাড়ি আছে, যেমন আনছি এমনই দেখাচ্ছি।
জি, আলাদা আলাদা, জি, 1500 সিসি।
এটা সানরুফ মুন্ডুপ আছে, খোলা না, সানরুফ মুন্ডুপ আছে এটাতে, 1500 সিসি।
দাম
এটার দাম হচ্ছে 32,90,000।
3290, 3290।
বল খুশি হলেন না কেন? কই 42 লাখ টাকা, কই 32 লাখ টাকা, সেম গাড়ি।
খুশি হয়েছি, হাইসা দিছি। ওকে,
এবং এই জিনিসটা পুরাটা জ্বলে, এই ক্রসে এই পুরাটা জ্বলে না কোনো গাড়িতেই, শুধু এটুক জ্বলে, এটা পুরাটাই জ্বলে, রাতে অনেক সুন্দর লাগে।
তাই ওকে। এরপরে আসলে একটা ফিল্ডার দেখাই, অনেকেই ফিল্ডার চান, বাট দাদু
একেবারে নতুন একটা ফিল্ডার, 2017 মডেল, রেজিস্ট্রেশন মনে হয় এই গাড়িটার 49 সিরিয়াল। কততে? আমার আপনি জানেন।
বেজাল এটা লাস্ট সিরিয়াল 49 23 রেজিস্ট্রেশন।
23 রেজিস্ট্রেশন, 2017 model,
জি, এটা 23 registration, 17 model, 23 registration, Fielder, glass original, heater ইয়া আছে, emergency braking আছে।
Fielder, 100% original, 100% original.
এই গাড়িটা হচ্ছে আপনার পছন্দের একটা গাড়ি, এটা হচ্ছে টয়োটা ফিল্ডার।
এই
সামনে থেকে দেখেন, পিছন থেকে দেখেন, যেদিক থেকে দেখেন গাড়িটা সুন্দর, সিলভার কালারের গাড়ি। এই গাড়িটার প্রাইস কত দাদু?
হাসান ভাই, এটার প্রাইস মাত্র 18,50,000 টাকা। অনলি 17 মডেলের নিউ শেপ, 18,50,000, 18.50, একেবারে পানির রেট।
18.50, 18 লক্ষ 50-এ আপনার ফিল্ডার। এরপরে আপনার একটা,
হ্যাঁ, ভিতরটা দেখাই দেন, নতুন গাড়িটা। আসেন অন্য দেখাই দেন।
আচ্ছা এরপরে এদিকে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমরা একটা একটা করে দেখবো ইনশাল্লাহ।
এই গাড়িটা হয়তো এর আগে আপনারা দেখছেন, এটার মডেল মনে হয় 13 মডেলের অরিস, 1500 সিসির গাড়ি, 100% তেলের গাড়ি।
হ্যাঁ, 13 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এই সামনে একটা হোন্ডা গ্রেস আছে, এটা মডেল 2017, 2017 মডেল, এটা 22-এর লাস্টের রেজিস্ট্রেশন এটা।
হ্যাঁ, এখানে হোন্ডা গ্রেস 17 মডেল, 22-এ বোধ রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটার প্রাইস বলবেন না এগুলা, নাকি দেখাই দিব কি আছে?
হ্যাঁ, যে ফোন দিলে আমি প্রাইস বলে দিব না।
আচ্ছা, দাদুর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়ে দামের জন্য।
হ্যাঁ,
গাড়ি দেখেন, একটা 16 মডেল না 17 মডেলের হোন্ডা গ্রেস আছে।
17 মডেল, 17 মডেল,
এখানে আপনার একটা ইয়ারিস ক্রস নাকি, না এটা কি অরিশ, টয়োটা অরিশ।
ও না, অরিস, অরিস 1500 সিসি।
তারপরে সিএইচআর, এটা ব্যাচ হয়ে গেছে।
ছোট ভাই বেচা হয়ে গেছে, আসেন এদিকে।
হ্যাঁ, তারপরে এখানে সস্তা একটা অ্যাকোয়া, একদম 12 লাখ টাকারও নিচে মনে হয়।
খুবই সস্তায়, খুবই ভালো গাড়ি, ব্রেক বুস্টার টুস্টার সব আমি চেঞ্জ করছি, আমি 1 বছরের গ্যারান্টি দিতে পারবো এটা, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। আমি সবকিছু চেঞ্জ করছি, এটা অনলি 12 লাখ।
দাম কত যেন? 12 লাখ। আচ্ছা, তারপরে
তারপরে একটা আছে 2017 মডেল
অ্যাকোয়া, আচ্ছা
অ্যাকোয়া, এটার প্রাইস আমরা মনে হয় 17 লাখ 50 দিছিলাম, 17 মডেল 17 লাখ টাকা দাম।
17 লাখ টাকা। আচ্ছা, তারপরে
7 সিরিজ আছে, কালকে দেখাবো ইনশাল্লাহ, কালকে দেখাবো।
এটা আমরা ইনশাল্লাহ ইন্ডিভিজুয়াল লাইভ করব। 7 সিরিজের BMW।
এটা হচ্ছে করোলার রিকন্ডিশন ইউনিট, অনলি 10,000 কিলো চলা, 2020 মডেল। হ্যাঁ 20 তো, এর আগে এটা ভিডিও করছি, 20 না 21 জানি, 20 মনে হয়।
জি, আচ্ছা, এটা কিন্তু চাইলে ব্যাংক লোন করতে পারবেন, 12 লাখ টাকা দিলে লোন হয়ে যাবে।
হ্যাঁ, এটা ব্যাংক লোন করতে পারবেন। হোন্ডা সিভিক্স আছে আমাদের কাছে, দুইটা সিভিক্স ছিল, একটা বিক্রি হয়ে গেছে, এটা আছে 2018 মডেল।
হোন্ডা সিভিক, লালডা গেছে, আর এটা হচ্ছে পাল।
জি
এখন আছে আপনার এমজি,
না, এমজি বিক্রি হয়ে গেছে দাদু, এগুলো বিক্রি হয়ে গেছে, এটা সোল্ড আউট।
এমজিও বিক্রি হয়ে গেছে। আরে ভাই, যেটাই ধরতেছি এটাই সোল্ড আউট, তো দেখামু কি ল্যান্ড ক্রুজার প্রাডো।
না দেখাবো, Prado sold out.
আরে বাবা, এটাও সোল্ড আউট, আবার কয় দেখাবো।
হ্যাঁ, হেরিয়ারটা দেখাইতে পারেন, 19-এর রেজিস্টার্ড, 2019, বাংলাদেশে 4000 কিলো চলা।
হ্যারিয়ার মডেল কত? 19,
এটার প্রাইস হচ্ছে 62 লাখ টাকা অনলি।
62 লাখ টাকা। কত মডেল?
19 মডেল, 19 মডেল, বাংলাদেশে চলছে অনলি 6 মাস, বাংলাদেশে চলছে 4000 কিলো।
19-এর মডেল হ্যারিয়ার, মাত্র কত? 6 মাস। আচ্ছা, 4000 কিলো।
এটা রিকন্ডিশন ইউনিট, এটা আমাদের সেল হয়ে গেছে। এটা যদি আপনি চান আমি আপনাকে দিতে পারবো সেকেন্ড ইউনিট,
এই যে হ্যারিয়ার 19-এর মডেল আনরেজিস্টার্ড, এটাও সেল হয়ে গেছে অলরেডি।
19 সেল হয়ে গেছে।
সেল হওয়া গাড়ি দেখলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটাই তো সেল হওয়া।
অনেকগুলো গাড়ি আছে শোরুমের ভিতরে, শোরুমে অনেকগুলো গাড়ি আছে।
এখানে মিকা ব্লু
এটা মিকা ব্লু কালার 2016 মডেলের একটা এলিয়ন, ইটা দেখা, এটার অপশন শিটটা আছে হাসান ভাই, এটা ইচ্ছা করলে দেখা দিতে পারেন।
এলিয়ন, 44,000 মাইলেজ আসছে এবং 4 পয়েন্টের গাড়ি,
44,000 আছে, এখন মনে হয় 62,000 না 65,000 আছে মাইলেজ। 100% অরিজিনাল মাইলেজ, সিট পাওয়ার সহ।
সিট পাওয়ার সহ। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 29,90,000।
আচ্ছা, তারপরে কি দেখাবো?
সিআরবি আছে, সিআরবি দুইটা ছিল, একটা সেল হয়েছে।
সিআরবি পাল কালার,
এটার মডেল 2018, 2022-এর রেজিস্ট্রেশন। এটা জাপানিজটা, থাই ভার্সন না, এটা জাপানিজ ভার্সন, সিট পাওয়ার সহ, 1500 সিসি।
সানরুফ সহ,
এই গাড়িগুলোর মজা হচ্ছে 1500 সিসি, ইয়ারলি আয়কর কম, তেলের মাইলেজ যথেষ্ট ভালো।
দাম?
এটার প্রাইস হচ্ছে আপনার 45-50, 45,50,000 টাকা।
আচ্ছা, তারপরে একটা সিএইচআর।
সিএইচআর এটা কালকে আমরা ভিডিও করছিলাম, ওই যে লোনের সিএইচআরটা, এটা ইনশাল্লাহ হয়ে যাবে, এটা দেখানোর দরকার নাই।
আচ্ছা জি, ল্যান্ড ক্রুজার প্রাডো পার্ল, এটা মডেল কত?
এই প্রাডোটা আছে আমাদের কাছে, প্রাডো 2014 মডেল, 2014 মডেল, 18 ফেসলিফট করা, 360 সহ, ভিতরে beige interior, 7 seat power, 7 seat power না, baby seat power, driving seat power.
14 মডেল, baby seat power, driving seat power, passenger seat power, মাঝখানের তিনটায় খালি পাওয়ার পায় নাই।
জি জি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার লাস্ট আমরা 86 দিয়েছিলাম মনে হয়, 85 হলে নিতে পারবেন।
আচ্ছা দাদু, মোটামুটি এই হচ্ছে আপাতত গাড়ি, আরো গাড়ি আছে, আজকে আর দেখাবো না।
আরো গাড়ি আছে পার্কিং এ, অনেক গাড়ি আছে।
এখন একটা প্রশ্ন আছে আপনার, আমি যে মাঝে মাঝে মানে আপনাকে আয়সা বলি দাদু খুব টায়ার্ড, এখন বলেন তো যে এতগুলি গাড়ি দেখাইছেন আপনার কেমন লাগতেছে?
জি, টায়ার্ড লাগতেছে, টায়ার্ড লাগে। আমরা তো ধরেন 10-12টা গাড়ি দেখাই, আর হাসান ভাই তো সারাদিন দৌড়াইতে হয়। হাসান ভাইয়ের ক্লান্তিটা হচ্ছে ঢাকা শহরে যে পরিমাণে জ্যাম থাকে, জ্যামটা দৌড়ানো খুব কষ্ট, অনেক কষ্ট।
অনেক কষ্ট। যাই হোক, শুরু করছিলাম বিশ্বস্ত প্রতিষ্ঠান বলে, এখন বলবো আস্থার জায়গা ঢাকা মেট্রো, এমন এক প্রতিষ্ঠান যেখানে আসলে আপনারা ট্রাস্টের সাথে গাড়ি কিনতে পারবেন নির্ভেজাল এবং নির্ভয়ে।
ইনশাল্লাহ।
আরেকটা কথা হচ্ছে, এমন এক নাম, শোরুমের নাম আপনি না চাইলেও আপনার গাড়ির পিছনে থাকবে।
মানে আমার ব্র্যান্ডিং সবাই করতেছেন, এই জন্য আপনাদের প্রতি আমার ভালোবাসা।
অনেক ধন্যবাদ। যারা এই লাইভটা দেখলেন ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন আর সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। খাওয়া দাওয়া করছি তো কথা বলতে পারতেছি না। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য, এভাবেই সব সময় সাথে থাকেন।
আসসালামু আলাইকুম। হানিফ বিরিয়ানির দাওয়াত দিয়ে দেন সবাইকে,
সবাই হানিফ বিরিয়ানি খেতে চাইলে চলে আসেন, ব্যাগ কিন্তু খালি হয়ে গেল।
যে কোনো দিন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।